तो आप समझ लेना और सारा प्रशासन ये समझ लेना कि जो बात गुरुजी ने कही है वो अक्षरशः सच होने वाली है। दशहरा के दिन दोनों के पुतला फूकेंगे, मोहम्मद का भी और अली का भी, और अगली बार अबू बकर का भी बनेगा। ये बात समझ लेना।
যে ব্যক্তি আমার নবীর শানে গুস্তাখি করবে, যে ব্যক্তি আমার নবীর শানে বিয়াদবিমূলক কথা বলবে, মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, দুশমনে রাসূলের একটা শাস্তি, সেটা হচ্ছে তার দেহ থেকে গর্দান আলাদা করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? একটাবার বলি না ইয়া রাসূলুল্লাহ, একটাবার বলি না ইয়া হাবিবাল্লাহ। নবীর সাথে বিয়াদবি করা চলবে? বা নবীর সাথে বিয়াদবি করা চলবে? আল্লাহ তাআলা আমার নবীর শান ও মান আসমত নিয়ে বলে। আরে এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন যাবত ধরে খাবার খাই না। কাপড় তুলে দেখালো, পেটের মধ্যে পাথর বেঁধে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, পেটের মধ্যে খাবার নাই। খন্দকের যুদ্ধ পরিখা খনন করতেছে, খন্দকের ওই কূপটা। আমার নবী এ সাহাবীর দিকে তাকিয়ে মুচকি হেসে বলছে, সাহাবী, তুমি তোমার পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছো, আমি নবী রহমাতুল্লিল আলামিন নবী সাতটা বেঁধেছি। বলেন সুবহানাল্লাহ। আরে যেই নবী পেটের মধ্যে পাথর বেঁধেছে, সাহাবীদেরকে বুঝতে দেয় নাই। আজকে আমি আপনার মতো কিছু আলেম এই মিম্বরে দাঁড়িয়ে আমার নবীর শান। আমার নবী বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়ানফাউ আবাদান আমালুহু ইল্লা বিমারিফাতি হাক্কিনা। যতক্ষণ পর্যন্ত আমার নবীর মহব্বত আপনার কলবে, যতক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না, ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত আমার নবী রাসূলুল্লাহ যতক্ষণ পর্যন্ত মহব্বত আপনার কলবে থাকবে না, যতক্ষণ পর্যন্ত আমার নবীর শান, আমার নবীর পরিবার, আমার নবীর আওলাদের প্রতি যতক্ষণ পর্যন্ত আপনার মহব্বত, ভালোবাসা থাকবে না, ইল্লা বিমারিফাতি হাক্কিনা, ততক্ষণ পর্যন্ত আপনার কোনো আমল, আপনার নামাজ, আপনার রোজা, আপনার যাকাত কখনো কোনো কবুল হবে? বলেন না। হাদিসে মুবারক আমার রসুল বলছেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, ইল্লা বিমারিফাতি হাক্কিনা, যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা তোমাদের অন্তরে থাকবে না, ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে? ততক্ষণ পর্যন্ত তোমাদের নামাজ, তোমাদের রুকু, তোমাদের সিজদা কোনো কাজে আসবে? उसकी लाख सजदे भी काम नहीं आएगा, अज़मत मोहब्बत से कल्ब जिसका खाली है। বলে, উম্মত রে, তুই নামাজ পড়তে পড়তে কপালে দাগ করে ফেলতে পারিস, তুই সিজদা দিতে দিতে কপালে দাগ হয়ে যাবে। যদি অন্তরের মধ্যে আমি নবীর পরিবারের প্রতি, আমি নবীর প্রতি, আমার আউলিয়া কেরামের প্রতি যদি বিন্দু পরিমাণ বিদ্বেষ থাকে, যদি বিন্দু পরিমাণ হিংসা থাকে, আমি নবীর প্রতি যদি বিন্দু পরিমাণ শত্রুতা থাকে, তোর লাখো সিজদা আল্লাহর দরবারে কোনো কবুল হবে?
আর আমিও বলতে চাই, যে ব্যক্তি আমার নবীর শানে বিয়াদবি করবে, যে ব্যক্তি আমার নবীর শানে গুস্তাখি করবে, যে ব্যক্তি আমার নবীর শানে বিয়াদবিমূলক কথা বলবে, আমার আকা আলা হযরত একটা কথাই বলেছেন, মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু, দুশমনে রাসূলের একটা শাস্তি, সেটা হচ্ছে তার দেহ থেকে গর্দান আলাদা করে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? তার নবীর সাথে বিয়াদবি করা চলবে? বা নবীর সাথে বিয়াদবি করা চলবে? আল্লাহ।